হ্যালো ব্রান্ড, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি দেখাবো আমাদের বাড়ির সব ছেলেরা মিলে একটা জোলাপাতি খেলছে। এটা আমাদের কুমিল্লা ভাষায় জোলাপাতি বলা হয়। এগুলো হচ্ছে কোয়েল পাখি। কি কি আইটেম থাকতেছে? প্রথমত থাকতেছে কোয়েল পাখি, কোয়েল পাখি মেবি 20 থেকে 25টা আছে। তারপর থাকতেছে হাঁস, হাঁস হচ্ছে 4টা। তারপর থাকতেছে পোলট্রি মুরগি, ঠিক আছে, পোলট্রি মুরগি থাকতেছে একটা, কিন্তু বিশাল বড়, ঠিক আছে। তো এখানে আইটেম থাকবে অনেকগুলাই। তো যদিও আমি শেষ অংশে দেখাতে পারবো না, সেটা হচ্ছে খাবার যে টাইমটা, কারণ এটা হচ্ছে অনেক রাত্রে হয়েছে। আর পুরো আয়োজনটা হবেই কিন্তু একটা জঙ্গল বাড়িতে। এটা হচ্ছে একটা মাছরাঙা পাখি, এটা আসলে এক ভাই পাইছে, মানে ধরে আনছে আর কি। তো ভাবছি যে একটা ভিডিও করি। এখানে পিছনে, আমার পিছনে সব কোটাকাটি হইতাছে, কাজকর্ম চলতেছে। যদিও আমার মা চাচিরা পিছনে আছে, ওই জন্য তাদের এই ভিডিওটা করি নাই। কোটাকাটিটা জাস্ট কাটা হয়ে গেছে, ধোয়ার পর এই ভিডিওটা করছি। দেখেন এখানে হাঁসগুলো আছে, আর ওইখানে কোয়েলের মুরগি অল্প কয়েকটা আছে। আর এটা হচ্ছে চাচাতো ভাই, সে মিক্স করতেছে কোনটা কি করবে, আদার্স সেগুলো করতেছে। যদিও এখানে ভিডিওটা অনেক স্কিপ করা হয়েছে, কারণ একটা আলাদা পেজে আসা হয়েছে। আর প্রথম যে ভিডিওটা দেখাইছি তখন ছিল একটা বাড়িতে, আর এটা হচ্ছে আলাদা একটা জঙ্গলে। এখানে আলাদাভাবে সবকিছু রান্না করবে, সবগুলোই ছেলেরা করবে। এখানে সবাই চাচাতো ভাই, কাকা, ভাতিজা সবাই মিলেমিশে কাজ করতেছে, ঠিক আছে। আলাদা একটা জঙ্গল বাড়ি, তো এখানেই রান্না হবে। আর এটা হচ্ছে আমার চাচাতো ভাই, সে আগুন আসলে জ্বালাইতেছে, ঠিক আছে। তো এটা পুরোটাই সম্পূর্ণ রান্নাবান্না যা হবে সব ছেলেদের মাধ্যমেই হবে সবকিছু। আর খাওয়া দাওয়া হবে নৌকাতে, আর ওটা হবে রাত্রে, ঠিক আছে। তো রাত্রের সিকোয়েন্সটা অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকুন, সব কিছু বুঝতে পারবেন। তো এখানে কি কি লাগতেছে না লাগতেছে সব কিছু এভরিথিং এখানে দেওয়া হচ্ছে, যদিও আমি সব কিছু সম্বন্ধে জানি না। আর এটা হচ্ছে কাকা, সে আসলে দাও কাছে যা লাগতেছে সব কিছুই নিয়ে আসতেছে। আর এটা আমি বলছি প্রথমে, এই বাড়িটা হচ্ছে একটা জঙ্গল বাড়ি, তো এখানেই রান্নাবান্না হবে। এখানে মোটামুটি কয়েকটা একটা ফার্ম আছে, এখানে চুলাও আছে, তো ওইখানেই রান্নাবান্না করতেছে। আর অবশ্যই আপনারা যারা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আমরা কিন্তু মাঝে মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমি যদিও এখন থেকে অ্যাক্টিভ না, জাস্ট অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করতেছি। আর আমার অ্যানাদার আরও একটা চ্যানেল আছে, অবশ্যই আপনাদের দোয়ায় সবগুলোই মনিটাইজ। তো কাজ করা হয় না, কারণ এখন আর কাজ করতে তেমন একটা ভালো লাগে না। অবশ্যই আপনারা যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ কাজ করার চেষ্টা করব। আর এখানে সব কিছু দিতে জানি না আমি আসলে কী কী লাগে, এটা আপনারা অবশ্যই একটু বুঝে নেবেন, কারণ মাংস রান্না করতে কী কী লাগে। এখানে হাঁস আছে, তারপর কোয়েল পাখি, তারপর মুরগি, তারপর খিচুড়ি হবে, আর একটা কী যেন আইটেম হবে। তো এগুলোই হবে এখানে, কারণ ছেলেরা রাতে নৌকাতে ঘুরবে, তো এখানে একটু হালকা খাওয়া দাওয়া করবে। মোটামুটি বাজেটটা যদি বলতে হয় মোটামুটি 5 থেকে 5,500 টাকার মতো একটা মোটামুটি বাজেট, ঠিক আছে। এটার মধ্যে মোটামুটি সবাই করে ফেলতেছে। আর এটা হচ্ছে প্রজেক্ট, ঠিক আছে। এই আমরা যে জঙ্গল বাড়িটা আছে, এটার আশেপাশে যেটা আছে পুরোটা সম্পূর্ণ প্রজেক্ট। মোটামুটি অনেক বছর ধরে প্রজেক্ট হয় না, আগে প্রজেক্ট ছিল, আমরা ছোটোবেলা থেকেই দেখছি এটা প্রজেক্ট হইতেছে। তো এখন আবার প্রজেক্ট চালু হয়েছে, ওই উৎসবে মোটামুটি নৌকাতে ঘুরবে, তারপর খাওয়া দাওয়া করবে।
এখানে সবকিছু মাখামাখি চলতেছে, আর মাখামাখিটা করতেছে আমার কাকা। তো এখানে মোটামুটি সবকিছু প্রিপেয়ার। এটা হচ্ছে আমার আরেকটা কাকা, সে সবকিছু ধোয়া দিয়ে করতেছে। এটা হচ্ছে চাচাতো ভাই, কাঁচামরিচ কাটতেছে, এটা আমি নিজে, আমাকে আপনারা সবাই চিনেন। তো এই সব অবস্থা। তো এটা আসলে নতুন কিছু না, আমাদের বাড়িতে এটা প্রায় সময় হইতে ছেলেরাই রান্নাবান্না সব করে, আর পার্টি কয়েকদিন পর পর হয়, যেটাকে আমরা ছোটোবেলায় খেলতাম জোলাপাতি বলে বলতাম, মানে জোলাপাতি বলতাম। তো আমাদের কুমিল্লাতে ভাষা এটা আসলে কুমিল্লা ভাষায় জোলাপাতি বলা হয়। তো ছেলেরাই সব কিছু রান্নাবান্না করে, ছেলেরাই সব কিছু এটু যা যা সব কিছু ছেলেরা, কোনো মেয়ে বা মহিলাদের কোনো হাত নেই এখানে। তো রান্নাবান্না মোটামুটি ঘনিয়ে গেছে, আর এখানে রান্না করতেছে, দেখতেই পারতেছেন কারা করতেছে। আমার কাকা আছে, চাচাতো ভাই আছে, ভাতিজা আছে, সবাই। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, এক কথায় বলতে অসাধারণ। কিন্তু এই জায়গাটা একটু খুবই বাজে ছিল, কারণ এখানে গরুর অনেক কিছু ফেলানো হয়, মানে গোবর এইগুলা খ্যারগোটা ফেলানো হয়, তো জায়গাটা খুবই খারাপ ছিল। তো ওইখানে ডাল ধুইতেছিল টিউবওয়েলের মধ্যে। আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর, কারণ ভালো একটা রোদ ছিল আর অসাধারণ বাতাস ছিল, খুবই সুন্দর একটা ওয়েদার। আর এরকম ওয়েদার নিয়ে আমি আসলে এর আগে একটা ফানি ভিডিও আপলোড করছিলাম আমার চাচাতো ভাই নিয়ে। আর এই সিকোয়েন্সটা হচ্ছে আমি যখন এই জঙ্গল বাড়ি থেকে বাসার দিকে রওনা দিতেছিলাম, তখন কিন্তু সন্ধ্যায় মাগরিবের আজান চতুর্দিক দিয়ে চলতেছে, ঠিক ওই সময় বলছে আমি নামাজ পড়ব তো চলে যাব।
ওই তোমরা হালায় মারবি।
তো ওই সময়টাতে এই ভিডিওটা করা হয়েছিল, ঠিক আছে। তো ওই সময় চলে আসছিলাম। আর রাত্রে যে খাবার দাবার ভিডিওটা ওটা হয় না, কারণ রাত্রের সময় লাইট ইউজ করে না, তারা মাইক ইউজ করছে, গান বাজনা করছে, তারপর খাওয়া দাওয়া করছে হালকা। কিন্তু আমি ওই সময় আর ভিডিও করি নাই।